আমজেদ গাজী নামে এক ব্যক্তিকে বাবার পরিচয় দিয়ে ভোটার কার্ড, আধার কার্ড তৈরি করেছে বেল্লাল গাজী, কিন্তু তার স্ত্রী মনিরা পারভিনের এখনো ভোটার কার্ড বা আধার কার্ড তৈরি হয়নি। নিজের মুখেই তা স্বীকার করলেন তিনি। এলাকার মানুষ জানালেন, বেল্লা গাজী বাংলাদেশের বাসিন্দা। সে এখানে মাত্র কয়েক বছর আগে এসেছে, এখানে জায়গা কিনে বাড়ি করেছে এবং স্ত্রী বাচ্চা নিয়ে সংসার করছে। বেল্লাল গাজীর এতটাই ঔদ্ধত্য যে তার প্রতিবেশী স্থানীয় ভারতীয় যারা, তাদেরকে সে পাত্তাই দেয় না, তাদের উপর রীতিমতো অত্যাচার করে, সবসময় তাদেরকে কটু কথা বলে। তার ভয়তে প্রতিবেশীদের তার অত্যাচার মুখ বুজে মেনে নিতে হচ্ছে দীর্ঘদিন। যদিও বাবার পরিচয়ে যার ভোটার কার্ড ব্যবহার করা হয়েছে সেই আমজেদ গাজী এই ব্যাপারে কিছুই জানেন না বলে জানিয়েছেন। বেল্লাল গাজীকে বাড়িতে পাওয়া না গেলেও তার স্ত্রী মনিরা পারভিনকে জিজ্ঞাসা করলে তিনি জানান যে তিনি বাংলাদেশের নাগরিক, এখনো তার ভোটার কার্ড বা আধার কার্ড কিছুই হয়নি এই দেশে। এই ব্যাপারে স্থানীয় পঞ্চায়েতের প্রধান জানান তিনি কিছু জানেন না এই বিষয়ে, তিনি পুরো বিষয়টি খতিয়ে দেখবেন। বেল্লাল যদি বাংলাদেশি হয় তাহলে পঞ্চায়েতের তরফ থেকে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হবেই।
বেল্লাল গাজী কে হয় আপনার?
এগুলো হয়েছে আমার স্বামী হয়, স্বামী হয়।
হ্যাঁ, ও কোথায় বেল্লাল গাজী?
এখানে ছিল, কোথায় গেছে তো আমি ঘুমাইছিলাম তো আমি জানি না।
ও এখানে ছিল। আচ্ছা, তো বেল্লাল গাজী, কী নাম যেন? আমজেদ গাজী কে হয় আপনাদের?
আমজাদ গেছে আমার শ্বশুর হয়।
আমজেদ গাজী? হ্যাঁ, তা আমজেদ গাজী ওর তো বেল্লাল গাজী বলে কোনো ছেলে নেই তো?
জি জি,
তো একটাই মেয়ে।
আপনার আধার কার্ড ভোটার কার্ড কোথায়? আপনার আধার কার্ড ভোটার কার্ড কোথায়?
সে আমার স্বামী আছে, স্বামী জানে, আমি জানি না স্যার।
না না, আপনার আধার কার্ড ভোটার কার্ড কোথায় আপনি জানেন না? আপনি তো একবার বিএসএফের কাছে তো ধরা পড়েছেন বাংলাদেশের থেকে, বাংলাদেশি বলে।
এই বেল্লাল গাজী তো বাংলাদেশি।
বেল্লাল গাজী আপনার স্বামীও তো বাংলাদেশি তো। ক বছর আগে এসছেন আপনারা?
স্যার আমি বেশি দিন এসে নিই, আমার স্বামী এখানে অনেক বছর আছে,
আপনি কত ক বছর এসেছেন?
আমি প্রায় দেড় বছর।
দেড় বছর এসে।
আচ্ছা, বেল্লাল গাজী কিভাবে ভোটার কার্ড কিভাবে তৈরি করলো?
বেল্লাল গাজী ভোটার কার্ডটা কী করে করলো?
স্যার আমি জানি না, আমি এসেছি, আমি ওই পারে ছিলাম, যেহেতু আপনারা বলতেছেন তো আমার এখন তো কে চলতেছে।
মানে আপনি স্বীকার করছেন আপনি বাংলাদেশি?
জি।
বেল্লাল গাজী আমার বাড়ির পাশেই ও বাড়ি করে রেখেছে, মানে একটা জায়গা কিনে বাড়ি করে রেখেছে। কয়েক বছর দেখছি, দুই তিন বছর আমার এখানেই করেছে। কিন্তু ও ছেলেটা আদতে বাংলাদেশি। হ্যাঁ, ও ও এখানে কার পিতা সাজিয়ে ওখানে কাট টাট করেছে, করে সেভাবে রেখেছে। হ্যাঁ, কিন্তু এমনিতে আদতে ছেলেটা খুব একটা সুচারু নয়, আশপাশে মানুষের সঙ্গে খুব একটা ভালো ব্যবহারও রাখে না। এ নিয়ে আশপাশে প্রায় ওর সঙ্গে ঝামেলা ঝক্কিও হয়ে থাকে।
কত বছর আগে ও বা- এসছে?
ও এসে এখানে কত বছর এসেছে আমি জানি না, কিন্তু আমার এখানে এসেছে, আমার বাড়ির পাশেই আছে। আজ ধরুন বছর তিনেক মতো হবে আনুমানিক।
আচ্ছা, আ
এখানে এসে এখানেই আছে।
ওর ওর ভোটার কার্ডে লেখা রয়েছে আমজিদ গাজী ওর বাবার নাম।
তা আমজাদ গাজী তো আমাদের গ্রামের ছেলে।
আচ্ছা,
আমরা বাঁকড়াতে, আমার বাঁকড়ায় পুরাতন বাড়ি আছে।
লোহদল।
হ্যাঁ, পুরাতন বাড়িতেই ও পাশেই আমজেতের বাঁকড়া হাটের পাশেই ওর বাড়ি।
হুম,
এই আমজাদ গাজীর কোনো ছেলে এই কি এই বেল্লাল গাজী কোনো নিজস্ব কোনো ছেলে
না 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 না।
ভোটার নাম গাঙেন, আপনার ভোটার কার্ড আধার কার্ড দিয়েই তো সে।
ভাঙিয়ে ভোটার কার্ডটা কিভাবে
ও অন্য, আমি একটু এক ফাঁকে আসেন, আবার আমাদের পীর আসবে বুঝলেন।
হুম,
আমি মুকুল ফোন করেছি, আমি চলে যাচ্ছি
না সে যান সে যান এমনি।
ওরা অন্য এক লোকে করে দিতেছে।
করিয়ে দিয়েছে মানে কি আপনার ডকুমেন্ট পেলো কি করে?
হ্যাঁ হ্যাঁ, এই আমাদের এখানকার লোক, সে আমি ডিটেলস আলোচনা করি বলি দেবো।
না, আপনি নাম বলুন তার।
মাউদ, হ্যাঁ হ্যাঁ, আমি
পয়সার বিনিময়ে করিয়েছেন? পয়সার বিনিময়ে হয়েছে?
তাহলে আপনি জানেন না নাকি?
না, আমি জানতাম না,
আচ্ছা,
সেজন্যে আমি সিদ্ধান্ত নিয়েছি যে এবার ভোটার লিস্টই নতুন হবে ছাব্বিশ সালে, কেটে কুটিয়ে সব।
শুধু শুধু তো ভোটার কার্ড নয়, আধার কার্ডও তৈরি করেছে।
হ্যাঁ, তো ওই, হ্যাঁ ওই আধার কার্ড কেন, তোমার ওই পাসপোর্টও তৈরি হয়ে যাচ্ছে
সেখানেও আপনার নাম। ও
কিন্তু কিন্তু কুড়ি হাজার টাকা কাকে দিয়েছে?
কুড়ি হাজার টাকা দেয় মাউদ আলী।
মাহমুদ আলী।
জড়াচ্ছি।
আচ্ছা, এই যে টাকার বিনিময়ে আপনার ভোটার কার্ড তৈরি করেছেন, আধার কার্ড তৈরি করেছেন, আপনি জানতেন না?
না, আমি জানতাম না।
তাহলে আপনার ভোটার কার্ড আধার কার্ড ওর হাতে গেল কী করে?
আমার ভোটার কার্ড আধার কার্ড ওর হাতে যাবে কি?
না হলে ডকুমেন্ট না দিলে তো আপনি পাবেন না।
ওই তো মোবাইল বেলার অফিসে কাজ করো, ওই দোকান ওই ওই থেকে পাসপোর্ট এটা সেটা ওটা নানান অবধি করে।
হ্যাঁ।
বাজার।